আমি আজকেই শুনলাম যে এরকম শাকিব খান যে সুপারস্টার, সে দশটা বিয়ে করুক কি পঞ্চাশটা বিয়ে করুক সেটা তার ব্যাপার, তার দ্বারা যে ক্ষতিগ্রস্ত হচ্ছে সে যাবে আইনের কাছে। বিয়ে করা তো খারাপ কিছু না, বিয়ে করা তো ভালো, তো বিয়ে করলে ইনশাল্লাহ ভালো কিছুই হবে, যে কটা মন চায় সে কটা বিয়ে করতে পারে। তো মানে আমি আজকেই শুনলাম যে এরকম শাকিব খান যে সুপারস্টার উনি আরেকটা বিয়ে করবে বা করছে সামথিং এরকম কিছু একটা। এটা আসলে তার লাইফ, তার ইচ্ছা, তার টাকা, তার মনের খোয়াইশ, সে কি করবে না করবে এটা তাদের ব্যাপার। আমি ভাইকে তাদের কি হবে, তাদের সাথে তো তাদের তারা থাকেই না, এখন যেমন আছে তেমনই থাকবে। শাকিব খান তো বুবলি আপু বা অপু বিশ্বাস আপুর সাথে থাকেই না, বা তাদের সাথে তো মানে সম্পর্ক নাই, সো কি হবে আর। আমি যতটুকু সোশ্যাল মিডিয়াতে এর আগে ঢুকে দেখছিলাম যে দুই নায়িকাই তাদের বাচ্চার বাবাকে অনেক প্রশংসা করে, সো তাদের কাছে যদি তাদের বাচ্চার বাবা ভালো হয় তাহলে তো আলহামদুলিল্লাহ খুবই ভালো কথা। তা কখনো তো এরকমটা আমি দেখি নাই যে দুই পক্ষ কেউ একজন বাচ্চার বাবাকে খারাপ কিছু বলছে, that means সে ভালো, ভালোর জন্যই ভালো বলছে। তো ভালো মানুষের সম্পর্ক তো আসলে জাজ করার এরকম কিছু নাই। আসলে শাকিব খান ভাইয়ার লাইফে ইন্টারফেয়ার করার মতো অকাত বা প্রয়োজন আমাদের নাই। আমরা কেউ না তাকে কোনো কিছু জ্ঞান দেওয়ার, কারণ সে যথেষ্ট ম্যাচিওর, তার যথেষ্ট জ্ঞান বুদ্ধি আছে, সে কি করবে না করবে এটা সম্পূর্ণ তার অধিকার আছে, তার রাইট আছে। যদি সে ভুল কিছু করে থাকে তাহলে যার প্রতি সে অন্যায় করছে সে আইনের দ্বারস্থ হবে, আইনের কাছে যাবে। সে দশটা বিয়ে করুক কি পঞ্চাশটা বিয়ে করুক সেটা তার ব্যাপার, তার দ্বারা যে ক্ষতিগ্রস্ত হচ্ছে সে যাবে আইনের কাছে। আমি সাধারণ মানুষ, আমি তাকে সারা জীবন মানে অন স্ক্রিনেই দেখছি, কখনো মানে সামনাসামনি দেখিও নাই, তাকে আমি কখনো জাজও করতে পারবো না। সো এই ব্যাপার নিয়ে আমার আসলে তেমন কিছু বলার নাই। না, যদি এটা রিউমার হয়ে থাকে, এটা খুবই বাজে একটা রিউমার, কারণ এগুলা এই ধরনের মানে আজে বাজে কথা বলাটা আসলে একজন সুপারস্টারের জন্য একটু মান সম্মান হানিকর। সো এটা আসলে যদি সত্য না হয়ে থাকে তাহলে না বলাটাই ভালো, আর যদি এটা সত্য হয়ে থাকে তাহলে সত্য কথা সে বলছে, এটা তো ভুল কিছু বলে নাই। বিয়ে করা তো খারাপ কিছু না, বিয়ে করা তো ভালো, তো বিয়ে করলে ইনশাল্লাহ ভালো কিছুই হবে, যে কটা মন চায় সে কটা বিয়ে করতে পারে। কারণ আমাদের সোসাইটিতে না একটু উল্টাপাল্টা, মানে একটা ছেলে মানুষ দশটা বিয়ে করলে তারা কিছু বলে না, হ্যাঁ মনে করে যে সিংহ রাজা এরকম টাইপের একটা তকমা দেয়। আর একটা মেয়ে যদি একটা বিয়ের পরে আরেকটা বিয়ে করে, ও মা এ তো গেছে একদম রসাতলে, শেষ, লাইফ শেষ, এরকমটা চিন্তা করে। সো এই সোসাইটির প্রেক্ষাপটে একটা ছেলে হাজারটা বিয়ে করতে পারে, বাট একটা মেয়ে একটার বেশি বিয়ে করলেই সে গুণাগার হয়ে যায়। আর সোসাইটির বাইরে যদি চিন্তা করেন তাহলে আমি আসলে এই ব্যাপারে একটু অজ্ঞ যে অ্যাকচুয়ালি একটা ছেলে কয়টা বিয়ে করতে পারবে বা কয়টা বিয়ে করতে পারে। আমি তো ইসলামের কথা আনিই নাই, আমি বললাম যে হাজারটা বিয়েও ছেলেরা করতে পারে, আমি এটা বুঝাইছি।
হাজারটা বিয়ে করতে পারে,
বিয়ে যদি করে একটা ছেলে হাজারটা বিয়ে যদি করে, সোসাইটি তাকে কিছু বলবে না, বাট একটা মেয়ে যদি একের অধিক বিয়ে করে তখন তাকে নিয়েই হচ্ছে সোসাইটি নানান আজে বাজে ইঙ্গিত দেওয়া, আজে বাজে কথা বলা, এগুলো শুরু করে দেয়। আমার ফেসবুক পেজে ফুড আপি দেড় মিলিয়ন ফলোয়ার, ওই পেজে কিছু অসাধু লোক ফেক কপিরাইট স্ট্রাইক দিয়ে আমার পেজটাকে ডিসেবল করে দিছিল। তো সেই কারণে আর কি ডিবি অফিসে আমি গিয়েছিলাম ওদের বিরুদ্ধে একটা কমপ্লেন করার জন্য। তো তখনই হচ্ছে কিছু সাংবাদিক ভাইয়ারা আমার একটা ইন্টারভিউ নেয়, ওই ইন্টারভিউর ভিডিও হচ্ছে অনলাইনে দেয়। ওখানে মানুষ ভিডিও না দেখেই, যে কিছু মানুষের অভ্যাস থাকে না যে না জেনে না বুঝেই পুরো ভিডিও না দেখে কমেন্ট করার কিছু মানুষের অভ্যাস থাকে, তো তারা কি লিখছে না লিখছে আমি আসলে খেয়াল করি নাই। আমি আসলে কখনোই খারাপ মানুষকে নিয়ে কখনো কোনো কথা বলি না, আমি সবসময় ভালো মানুষকে নিয়ে কথা বলি, because আমি নিজে একটা ভালো মানুষ। তাই খারাপ মানুষকে নিয়ে কথা বলতে গেলে আসলে সময় নষ্ট ছাড়া কিছুই হয় না। আর ভালো মানুষকে নিয়ে কথা বললে আসলে মনের মন থেকে একটা প্রশান্তিও কাজ করে, আর সেই সাথে ভালো মানুষের দোয়াও পাওয়া যায়। সো ভালো মানুষকে নিয়ে আমি এটাই বলতে চাই যে আপনারা যে আমাকে ভালোবাসেন সবসময় ভালোবাসবেন, কারণ আমি আসলে ভালো মনের একজন মানুষ। সবসময় আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি, এর থেকে বড় নিয়ামত একটা মানুষের লাইফে আর কিচ্ছু হতে পারে না। আর সবসময় এটাও দোয়া করবেন যেন আমি আমার ফ্যামিলি নিয়ে অনেক ভালো থাকতে পারি। আমার পেজ আল্লাহর রহমতে ব্যাক চলে আসছে, বাট আমি যেই পারপাসটা নিয়ে গিয়েছিলাম যে কিছু অসাধু মানুষের এগেনস্টে, ওইটা এখন পর্যন্ত সমাধান হয় নাই। আর দুর্ভাগ্যবশত সেদিন হারুন স্যার বিজি থাকার কারণে হারুন স্যারের সাথে আমার দেখা হয় নাই। দেখা হয়েছিল হচ্ছে জুনায়েদ ভাইয়ের সাথে। উনি বলছে উনি মানে সর্বোচ্চটুকু চেষ্টা করবে আমাকে হেল্প করার, বাট এখন পর্যন্ত কোনো আপডেট আসে নাই। ওয়াও।
তো আপনার আপনার পেজ যে ফিরে আসছে।